আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবান বিকুম, সবাইকে স্বাগতম। আরবি ভাষা আসলে খুবই প্রয়োজনীয়। আমরা অল্প অল্প করে অনেক দূর এগিয়ে গিয়েছি। আজকে চোদ্দতম ক্লাস। আজকে আবারও নিয়ে এসেছি কিছু মানে গুরুত্বপূর্ণ বাক্য ও শব্দ। আমরা এগুলো আস্তে আস্তে শিখব, আশা করি অনেক ভালো হবে। শুরুতেই আমরা যে বাক্যটা নিয়ে আসছি, মারহাবাম বিকা। এই যে মারহাবাম বিকা, মারহাবাম বিকা, মারহাবা মানে স্বাগতম, আমরা যেটাকে বলি এই যে স্বাগতম। বিকা মানে তোমাকে, বিকা মানে তোমাকে, মারহাবাম বিকা তোমাকে স্বাগতম। মারহাবাম বিকা মানে মারহাবাম বিক, মারহাবাম বিক তোমাকে স্বাগতম। তোমরা সবাই থাকলে মারহাবাম বিকুম তোমাদেরকে স্বাগতম। এরপরে নিয়ে আসছি শুকরান। এটা আমরা সাধারণত সবসময় বলি। শুকরান মানে ধন্যবাদ। শুকরান অর্থ কি? ধন্যবাদ। তাইলে শুকরাল্লাক, শুকরাল্লাকা তোমাকে ধন্যবাদ, শুকরাল্লাকুম তোমাদেরকে ধন্যবাদ। তাহলে শুকরাল্লাক তোমাকে ধন্যবাদ, শুকরাল্লাক তোমাকে ধন্যবাদ। এরপর শুকরান মানে ধন্যবাদ, তাই না? শুকরান ধন্যবাদ। আলাল মুশাহাদা মানে দেখার জন্য ধন্যবাদ। মুশাহাদা মানে দেখা, আলাল মুশাহাদা মানে thanks for watching, এটা আর কি। তাহলে শুকরান আলাল মুশাহাদা দেখার জন্য ধন্যবাদ। শুকরান আলাল মুশাহাদা দেখার জন্য ধন্যবাদ। শুকরান আলাল মুশাহাদা দেখার জন্য ধন্যবাদ। এরপরে নিয়ে আসছি আত্তাকসু মানে হচ্ছে আবহাওয়া। আত্তাকসু মানে কি? আবহাওয়া। হাররুন গরম। আত্তাকসু হাররুন, আত্তাকসু হাররুন আবহাওয়াটা গরম, আবহাওয়াটা গরম। তাহলে আত্তাকসু হাররুন, আত্তাকসু হাররুন আবহাওয়াটা গরম। উহিব্বু আমি পছন্দ করি, উহিব্বু আমি পছন্দ করি, আমি ভালোবাসি বা আমার ভালো লাগে। আত্তাকসাল হাররা মানে গরম খাল, আমার গরম আবহাওয়া ভালো লাগে, মানে আমি গরম আবহাওয়া পছন্দ করি, ঠিক আছে। তাহলে আত্তাকসুল হাররা, আত্তাকসাল হাররা, উহিব্বু আত্তাকসাল হাররা আমি গরম আবহাওয়া পছন্দ করি। এরপরে হচ্ছে আহতাজু আমার দরকার। আহতাজু মানে কি? আমার দরকার। আহতাজু আমার প্রয়োজন। ইলাল মা ইল মা ইসাখিন, এই এটাও গরম পানি, মানে খাওয়ার মতো, খাওয়ার উপযোগী গরম পানি। তাহলে কি আহতাজু, আহতাজু ইলাল মা ইসাখিন আমার গরম পানি প্রয়োজন, আমার গরম পানি দরকার। আহতাজু মানে আমার দরকার। আহতাজু মানে কি? এই যে আহতাজু আমার দরকার, ইলাল মা ইসাখিন গরম পানি দরকার।
এরপরে আমরা যেটা বলি তাহাররাক, চলো চলো, তাহাররাক চলো, তাহাররাক চলো, মানে তাহাররাক চলো চলো, তাহাররাক, এই যে তাহাররাক মানে চলো। এরপরে নিয়ে আসছি ইদহাব যাও, ইদহাব মানে যাও, ইদহাব হুনাকা সেখানে যাও, ইদহাব হুনাকা, ইদহাব হুনাকা সেখানে যাও, ইদহাব হুনাকা মানে সেখানে যাও। এরপরে নিয়ে আসছি ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়, আমরা এটা জানি আগে শিখছি। ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়ই, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইনসানুন সালিহুন নিশ্চয়ই তিনি সৎ মানুষ, ভালো মানুষ, নিশ্চয়ই তিনি ভালো মানুষ, নিশ্চয়ই সে ভালো মানুষ, এটা একটু মিস্টেক হয়েছে। ইন্নাহু ইনসানুন সালিহ নিশ্চয়ই তিনি ভালো মানুষ, ইন্নাহু ইনসানুন সালিহুন, হ্যাঁ, ইন্নাকা আনতা, ইন্নাকা ইনসানুন সালিহুন নিশ্চয়ই তুমি ভালো মানুষ, কা দিলে তুমি হবে। তাওয়াক্কাফ থামো থামো, তাওয়াক্কাফ মানে থামো থামো, তাওয়াক্কাফ থামো থামো, তাওয়াক্কাফ থামো, তাওয়াক্কাফ থামো। এরপরে হচ্ছে লা তাফআল যালিক ওটা করো না, লা তাফআল যালিক ওটা করো না, লা তাফআল যালিকা ওটা করো না, লা তাফআল যালিক ওটা করো না। কাফা যথেষ্ট, কাফা মানে কি যথেষ্ট, কাফা যথেষ্ট, কাফা যথেষ্ট। এরপরে কি ইলাল লিকা আবার সাক্ষাৎ হবে, ইলাল লিকা আবার সাক্ষাৎ হবে, আবার দেখা হবে, ইলাল লিকা আবার দেখা হবে, ইলাল লিকা আবার দেখা হবে, আবার সাক্ষাৎ হবে। এরপরে কি মা আসসালামা ভালো থাকবেন, মা আসসালামা ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, মা আসসালামা আবার সাক্ষাৎ হবে, ইলাল লিকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।